ভারতীয় চলচ্চিত্রের অন্যতম বিখ্যাত অভিনেত্রী রবীনা ট্যান্ডনের পর্দার ভেতরে ও বাইরে এক আকর্ষণীয় যাত্রা হয়েছে। রবীনা ট্যান্ডনের জন্ম ১৯৭৪ সালের ২৪শে অক্টোবর ভারতের মহারাষ্ট্রের মুম্বাই। তিনি চলচ্চিত্র নির্মাতা রবি ট্যান্ডন এবং বীণা ট্যান্ডনের কন্যা। চলচ্চিত্র শিল্পের সাথে সম্পর্কিত পরিবারে বেড়ে ওঠা রবীনা ছোটবেলা থেকেই সিনেমার সাথে পরিচিত হন, যদিও প্রথমে তার অভিনেত্রী হওয়ার কোনো পরিকল্পনা ছিল না। তিনি মুম্বাইয়ের জামনাবাই নরসি স্কুলে পড়াশোনা করেন এবং পরে মিঠিবাই কলেজে পড়াশোনা করেন। কলেজের দিনগুলিতে রবীনা জেনেসিস পিআরে ইন্টার্ন হিসেবে কাজ শুরু করেন, যেখানে তিনি নজরে আসেন এবং অবশেষে মডেলিং জগতে প্রবেশ করেন। রবীনা ১৯৯১ সালে সালমান খানের বিপরীতে পাথর কে ফুল চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন। ছবিটি বাণিজ্যিকভাবে সফল হয় এবং Lux New Face of the Year হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। এটি তার বর্ণাঢ্য ক্যারিয়ারের সূচনা করে। মূলধারার সিনেমা থেকে বিরতি নেওয়ার পর রবীনা একটি সফল প্রত্যাবর্তন করেন চ্যাপ্টার ২ এর মতো চলচ্চিত্রে অভিনয় করে, যেখানে রমিকা সেনের চরিত্রে তার অভিনয় ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল। ১৯৯০-এর দশকের মাঝামাঝি সময়ে বলিউড সেলিব্রিটিদের মধ্যে দত্তক গ্রহণের প্রচলন প্রচলিত হওয়ার অনেক আগে থেকেই রবীনা দুটি কন্যা পূজা এবং ছায়াকে দত্তক নিয়েছিলেন। ২০০৪ সালে তিনি চলচ্চিত্র পরিবেশক অনিল থাদানিকে বিয়ে করেছিলেন। এই দম্পতির দুটি সন্তান রয়েছে, রাশা এবং রণবীর বর্ধন। রবীনা নারী অধিকার, শিশু কল্যাণ এবং প্রাণী কল্যাণ সম্পর্কিত বিষয়গুলি সহ সামাজিক কাজে সক্রিয়ভাবে জড়িত। তিনি পারিবারিক সহিংসতার বিরুদ্ধে প্রচারণাকে সমর্থন করেছেন এবং বন্যপ্রাণী রক্ষার জন্য সংগঠনগুলির সাথে কাজ করেছেন। রবীনা ট্যান্ডনকে একজন পথিকৃৎ হিসেবে বিবেচনা করা হয়, যিনি ক্রমবর্ধমান বলিউডের দৃশ্যপটে প্রাসঙ্গিক থাকতে পেরেছেন। তার সৌন্দর্য, মনোমুগ্ধকরতা এবং অভিনয় দক্ষতার মাধ্যমে তিনি ভারতীয় সিনেমায় একটি অমোচনীয় ছাপ রেখে।